Hello everyone, welcome to my new channel with new recipe. আজকে আমি বানাচ্ছি পটোল পোস্ত। তো এর জন্য প্রথমে কয়েকটা পটলকে ভালো করে ধুয়ে নিয়ে দু সাইডটা কেটে উপরে চোকাটা ছিলে নিয়েছি। এরপরে মিক্সিং জারে দিয়ে দেবো দু চামচ পোস্ত আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। এরপরে এরপরে এবার দিয়ে দেবো ওই কেটে রাখা পটলগুলো। পটলগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা দিয়ে আমি এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। এবার পটলটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমি পটলটা ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নেব। এদিকে পটলটা ভাজা হতে থাক, তার মধ্যে আমি ওদিকে মিক্সিং জারে পেস্টটা তৈরি করে নিই। এবার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে পটলটা সিদ্ধ হলো কিনা। পটলটা ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আরও একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে পটলটাকে। তারপরে ওই যেটা পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা এবার অ্যাড করে দিতে হবে এর সাথে। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে পটলটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওই পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ চিনি। এবার এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব। ভালোভাবে ফুটে এলে এবার ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে পটলটা আর কতটা সিদ্ধ হতে বাকি আছে। আমার জলটা একটু বেশি হয়ে গেছে, তাই জলটা আর একটু শুকোবে। পটলটা ভালোভাবে ফুটে এলে এবার নামানোর সময় কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে এর মধ্যে নামিয়ে নিতে হবে। রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই একবার ট্রাই করে জানিও। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।